এই পৃথিবীর এক কোণে সবুজ মাঠ, কাঁচা রাস্তা আর পাখির ডাকের মাঝে একটা গ্রাম আছে। গ্রামের নাম সেকেড্ডা। এই সেকেড্ডা গ্রামেই পাশাপাশি দাঁড়িয়ে আছে দুটো হোটেল। বাইরে থেকে দেখতে একই রকম মনে হলেও ভেতরের গল্প একদম আলাদা। এই গল্প দুই বোনের, একই মায়ের সন্তান, কিন্তু ভাগ্যের খেলায় একজন বড়লোক আর একজন গরিব। তাদের দুটো হোটেল পাশাপাশি, কিন্তু তাদের মন পাশাপাশি না। রিনা এক মায়ের সন্তান হলেও তার মনে শুধু হিংসাই ভরা। সে কখনোই চায় না তার বোন তার থেকে ভালো থাক। সে সব সময় তার হিংসা করে।
এই মিনাটা দিন দিন লোক টানছে, আমার হোটেলের সামনে লাইন কমে যাচ্ছে। ও তো গরিব, ওর এত নাম কেন হবে? আমি থাকতে ও এগোবে? কক্ষনোই না। আজ কিছু একটা করতেই হবে। দিন দিন ওই মেয়ে আমার হোটেল বসিয়ে দিচ্ছে। এখন যদি কিছু না করি তাহলে তো আমায় পথে বসতে হবে। না না, কিছু একটা করতেই হবে।
আমি শুধু ভালো রান্না করি, ভালো ব্যবহার করি। লোকজন ভালোবাসা পায় বলেই আসে। দিদি যদি খুশি হতো, আমার খুব ভালো লাগত।
কিন্তু ভালোবাসার হিংসা একসাথে চলে না। রিনার মনে হিংসা কমে না। দিন দিন তার ছোট বোন মিনার ওপর হিংসা চালায়। সে কখনোই চায় না তার বোন সুখে থাক। রিনা সকালে উঠে যখন হোটেলে আসে, তখন সে দেখে মিনার হোটেলে লোকেদের ভিড়। এটা দেখে মিনার মনে হিংসে হয়। সে ভাবে কি করলে সে নিচে নামবে।
না না, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে হবে না, কিছু একটা করতেই হবে। আজ রাতেই তার হোটেলের সামনে ময়লা আবর্জনা ফেলে আসব, যাতে কাল সকালে ওর হোটেলে কোনো কাস্টমার না আসে।
হায় আল্লাহ, কে এমন করল? তবু পরিষ্কার করতে হবে, না হলে যে কেউ আসবে না আমার হোটেলে।
দিদি, আমাকে এক প্লেট ভাত দিন। আমি অনেক দূর থেকে এসেছি, আর খিদেও বড্ড পেয়েছে।
দেখুন, আমার হোটেলটা যে সে হোটেল পাননি। আমার হোটেলে খাবার খেতে গেলে অপেক্ষা করতে হবে। এটা কোনো কম দামি হোটেল না যে আপনি এলেই পেয়ে যাবেন।
এটা কোনো কম দামি হোটেল না যে আপনি এলেই পেয়ে যাবেন।
আরে দিদি, আমি তো আপনাকে তেমন কিছু বলিনি, আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন কেন?
দেখুন, আপনার সাথে তর্ক করার মতো আমার টাইম নেই, আর আপনার মতো কাস্টমার আমার চাই না। আপনার মতো কাস্টমার আমার হোটেলে অনেক আসে। বেরিয়ে যান আমার হোটেল থেকে।
ওই তো একটা হোটেল, যাই ওখানেই যাই, গিয়ে দেখি খাবার মিলে কিনা।
বসুন দাদা, এখানে বসুন। তবে এখানে সবজি ভাত ছাড়া কিছুই পাওয়া যায় না।
সবজি ভাত? আচ্ছা তাই দিন। বাহ, সবজি ভাতটা তো দারুণ হয়েছে, অসাধারণ। আচ্ছা, এখানকার রাঁধুনি তাকে কি একবার ডাকবেন? আমি কিছু টিপস দিতে চাই তাকে।
আরে দাদা, এ কি বলেন? আমাদের এখানে আলাদা করে কোনো রাঁধুনি থাকে না। এই ছোট্ট হোটেলটা আমাদের, আর এখানে আমি রান্না করি।
আরে বাহ, এগুলো আপনার হাতের রান্না? অসাধারণ হয়েছে। আমি কলকাতা থেকে এসেছি এই গ্রামে কিছু কাজের জন্য। তবে আমি এই গ্রামে যতদিন থাকব আমি শুধু এই হোটেলেই খাব।
আপনাকে আমাদের এই ছোট্ট হোটেলের রান্না ভালো লেগেছে, এটাই অনেক। ধন্যবাদ দাদা। রান্না ভালো লাগলে অবশ্যই আসবেন।
রিনা এত কিছু করার পরও মিনার দোকানে লাইন কমে না। আর এদিকে রিনা নতুন কিছু করার প্ল্যান করছে।
এত কিছু পরেও লোক আসে, এবার বড় কিছু করতে হবে।
এদিকে মিনা ও তার স্বামী অক্লান্ত পরিশ্রম করছে তাদের ছোট্ট হোটেলটা বড় করার। সকাল হলে বাজারে সবজি আনে, আর সেই সবজি দিয়ে মিনা রোজ হোটেলে রান্না করে। তাদের এইভাবেই ছোট্ট সংসারটা চলে।
এ কি, তুমি এখনো বাজার যাওনি?
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
আরে আপনি এখানে হঠাৎ কি মনে করে?
আরে মিনা, তুমি এনাকে চেনো? এ তো আমাদের গ্রামের স্কুলের নতুন মাস্টার মশাই।
আরে তুমি এ কি বলছো? উনি তো আমাদের হোটেলে রোজ সবজি ভাত খায়। মাস্টারমশাই, আমাকে মাফ করবেন, আমি বুঝতে পারিনি, দাদা বলে ফেলেছি। আসলে আমার কোনো দাদা নেই তো, তাই অচেনা মানুষকে আমি দাদা বলি।
আরে না না, আমি কেন কিছু মনে করব? আসলে আমারও কোনো বোন নেই। আজ থেকে তাহলে তুমি আমার বোন আর আমি তোমার দাদা।
এ তো আমার সৌভাগ্য, আপনার মতো দাদা পাওয়া। আরে আমি তো তখন থেকে বকে যাচ্ছি, আপনাকে বসতে বলতে ভুলেই গেছি। ভেতরে আছেন দাদা, বসুন, আমি চা বানিয়ে আনছি।
হ্যাঁ, যেটা বলছিলাম, আগামীকালকে আমাদের স্কুলে একটা প্রোগ্রাম আছে, তাই আমি চাই যতগুলো খাবার লাগবে আমি আমার বোনের হোটেল থেকে নিতে চাই।
সেটা তো খুশির খবর, কিন্তু এতগুলো খাবার বানানোর মতো সামর্থ্য যে নেই আমাদের মাস্টারমশাই।
এটার জন্য আমরা খুবই দুঃখিত।
আরে, ও নিয়ে ভাববেন না, আমি তার জন্য অ্যাডভান্স টাকা দিয়ে যাচ্ছি। তাহলে এখন আমি চললাম।
আরে মিনা, আমি তো ভাবতে পারছি না আমাদের জীবনটা এভাবে বদলে যাবে। সবই তোমার ভালো ব্যবহারের কারণে আর উপরওয়ালার দোয়ায়।
হ্যাঁ গো, আর আমাদের কোনো কষ্ট থাকবে না। ভাবছি একটা নতুন দোকান দেব। সেখানে সবজি থেকে শুরু করে যত রকমের খাবার পাওয়া যায় আমাদের ওই হোটেলে থাকবে। ওপরওয়ালা আমাদের দিকে তাকিয়েছে, তাই তো আজ আমাদের এত সুখ। আমি জানতাম একদিন ঠিকই আমাদের এই কষ্ট দূর হবে।
তারপর মিনার জীবন বদলে যায়। তারা একটা নতুন দোকান খোলে আর সেখানে সবজি ভাত থেকে শুরু করে সমস্ত খাবার পাওয়া যায়। এদিকে তার দিদির দোকান বন্ধ হয়ে যায় তার অহংকার ও হিংসার কারণে।
হায় হায়, আমি এটা কি করলাম! আজ আমার অহংকার আর হিংসার কারণে সব কিছু হারিয়ে ফেললাম। আমার শেষ সম্বল দোকানটাও হারিয়ে ফেললাম। হায় হায়, আমি এ কি করলাম! আমার নিজের বোনের ওপর মোটেও ঠিক করিনি। আজ সে আমার থেকে অনেক ওপরে, আর আমি রাস্তায়। আমি এক্ষুনি যাব তার কাছে ক্ষমা চাইতে। সে আমার বোন, সে অবশ্যই আমায় ক্ষমা করে দেবে। সে আমায় ক্ষমা না করে দিলে আমাকে রাস্তায় ভিড়তে হবে, কারণ আমার অহংকারের জন্য আমার স্বামী আমায় বাড়ি থেকে বের করে দিয়েছে।
মিনা বোন, আমায় ক্ষমা করে দে বোন। তোর সাথে আমি অনেক অন্যায় করেছি, আর সেই অন্যায়ের শাস্তি আমায় দিয়ে দিয়েছে উপরওয়ালা।
আরে দিদি, তুমি? আরে দিদি, এমন কেন বলছো? আমি তো ক্ষমা করে দিয়েছি। তবে তুমি তোমার ভুলের কারণে আজ সব হারিয়েছ।
বোন, তোর হোটেলে আমায় কিছু একটা কাজ দে বোন, না দিলে আমি না খেতে পেয়ে মারা যাব।
আরে দিদি, এমন করে বলে আমার ছোট করো না। আজ থেকে আমরা এই হোটেলে দুই বোনে রান্না করব।
তারপর মিনা তার বোন রিনাকে ক্ষমা করে দেয়। এই গল্পটা শুধু দুই বোনের হোটেলের গল্প নয়, এটা আমাদের সমাজের গল্প, যেখানে অনেক সময় মানুষের হিংসার কারণে সব হারিয়ে ফেলে। যদি এই কার্টুন গল্পটা আপনার ভালো লেগে থাকে, যদি একটু হলেও মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আর এমন সুন্দর শিক্ষামূলক কার্টুন গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর ভালো মানুষ হয়ে থাকবেন।